আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। فعن سعد بن أبي وقاص رضي الله عنه قال: قلت لرسول الله صلى الله عليه وسلم: أي الناس أشد بلاء؟ قال: فقال: الأنبياء، ثم الأمثل فالأمثل. يبتلى الرجل على حسب دينه، وفي رواية قدر دينه، إلى آخر الحديث. এই হাদিসটি সুনানে তিরমিজি, ইবনে মাজাহ, দারিমি, তাহাবি ইত্যাদিতে আছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসকে হাদিসুন হাসানুন সহিহ বলেছেন। সিলসিলাতুল হাদিস সহিহার 143 নম্বর হাদিস। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আইয়ুন নাস আশাদ্দু বালাআন, কি রকমের মানুষ সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আম্বিয়া, নবীগণ। আর আমার সামনে যেটা আছে হাদিস, তাতে উল্লেখ হয়েছে আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, মানুষের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম। সুম্মাল আমসাল ফাল আমসাল, তারপর যে যত বেশি ভালো, যত নেককার, সে তত বেশি ওই রকম পরীক্ষার সম্মুখীন হয়। বলছেন ইউবতালা রাজুলু আলা হাসাবি দীনিহি, মানুষ পরীক্ষার সম্মুখীন হয় তার দিনদারি অনুযায়ী, দিনদারির মাত্রা অনুযায়ী সে পরীক্ষার সম্মুখীন হয়। সুবহানাল্লাহ। ফাইন কানা দীনুহু সুলবান ইশতাদ্দা বালাউহু, যদি তার দিনদারি মজবুত থাকে তাহলে তার পরীক্ষাটাও কঠিন হয়।
আর ওয়া ইন কানা ফি দীনিহি রিক্কা উবতুলিয়া আলা হাসাবি দীনিহি, আর যদি তার দ্বীনের মধ্যে দুর্বলতা থাকে তাহলে তার সেই দিনদারির মাত্রা অনুযায়ী সে পরীক্ষার সম্মুখীন হয়। মুমিন পরীক্ষার সম্মুখীন, খায়ের মুমিন শুধু কল্যাণই কল্যাণ। যার ইমান যত বেশি, যে যত বেশি আল্লাহর প্রিয়, তত বেশি সে পরীক্ষার সম্মুখীন হয়। আর যার ইমান যত দুর্বল, ওই হিসেবে সে পরীক্ষার সম্মুখীন। কেউ হয়তো আল্লাহর নাফরমান, আস্তাগফিরুল্লাহ। দেখবেন আল্লাহ পাক নাফরমানদেরকে ঢিল দেন, দুনিয়া লাইনে বেশি দেন। তো কোনো কোনো নাফরমান আছে বলে দেখছো যদি আল্লাহ আমাকে খারাপ পেতেন তাহলে দিতেন, এটা মুশরিকদের কথা। আল্লাহ হেদায়েত দিন। যত বেশি আল্লাহর নেক বান্দা সে তত বেশি পরীক্ষার সম্মুখীন। এবারে কেউ যদি পরীক্ষার সম্মুখীন না হয় কিন্তু সে আল্লাহর পথে চলছে, আলহামদুলিল্লাহ, সে আল্লাহর শুকরিয়া আদায় করবে। কেউ কেউ এরকম থাকতে পারে, আল্লাহ দুনিয়াতে ভালো অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহ। আর না, সাধারণত যার দিন যত মজবুত, যেভাবে হাদিস এসছে সে অনুযায়ী তার পরীক্ষা নেওয়া হয়। আচ্ছা, পরিশেষে কি হয়? বলছেন ফামা ইয়াবরাহুল বালাউ বিল আবদি হাত্তা ইয়াতরুকাহু ইয়ামশি আলা আরদি মা আলাইহি খাতিয়া। বান্দা পরীক্ষার সম্মুখীন। পরীক্ষা মানে কি? আপদ বিপদ মুসিবা, শারীরিক অসুস্থতা, আর্থিক অসুস্থতা, মানসিক চাপ, দিনী দাওয়াতি কাজ করতে গিয়ে বিভিন্নভাবে চক্রান্তের সম্মুখীন, তার সম্পত্তি আরেকজন আত্মসাৎ করে, আরও উল্টো তার উপর এই সেই ছাপিয়ে দেয়। তো এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা পরীক্ষার সম্মুখীন থাকবে, পরিশেষে এমন হবে যে সে পৃথিবীতে ভূমিতে চলাফেরা করছে কিন্তু তার মাঝে আর কোনো রকমের পাপ থাকবে না। আল্লাহ পাক তাকে এই পরীক্ষার সম্মুখীন করে তাকে নিষ্পাপ করে নেবেন। পরবর্তীতে পৃথিবীতে সে চলাফেরা করবে, পাপ মুক্ত অবস্থায় সে চলাফেরা করবে। সুবহানাল্লাহ। তো যারা পরীক্ষার সম্মুখীন যে কোনোভাবে আর্থিক লাইনে, শারীরিক লাইনে, বিভিন্নভাবে জালেমের জুলুম ইত্যাদি, আপনি সবর করে চলুন। আপনার গুনাহ খাতা মাফ হচ্ছে, আপনার পজিশন আর মর্যাদা আল্লাহর দরবারে বৃদ্ধি পাচ্ছে। তবে আমাদের উচিত আমরা আল্লাহর কাছে আফিয়া চাইব, এটা আমাদের কথা। আল্লাহ চাইব আল্লাহ যেন আমাদেরকে আপদ বিপদ মুক্ত রাখেন। আল্লাহর কাছে এটি সকাল সন্ধ্যার দোয়া আছে না আমরা করি, এর মধ্যে থেকে একটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আমি তোমার কাছে দুনিয়া এবং আখিরাতে আফিয়ত চাই, সব রকমের আপদ বিপদ থেকে মুক্তি চাই, নিরাপত্তা চাই, সুস্বাস্থ্য চাই, সব লাইনে আল্লাহ ভালো অবস্থানে থাকতে চাই। এটা আল্লাহর কাছে দোয়া করবেন। এমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যে দোয়া করতেন আর যে দোয়া স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন তা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।